আসসালামু আলাইকুম, আমি সৈয়দা ফাতেমা, Siratul Mustaqim Islamic Academy সহকারী শিক্ষিকা। আজকে আমি অধ্যায় সাতের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। আমরা সর্বপ্রথম চার নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো, নিচের সংখ্যাগুলো সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করো এবং প্রতিটি সংখ্যা যুগলের গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটি গসাগু লেখো। এখানে আমাদের এক জোড়া মানে দুইটা করে সংখ্যা দেওয়া আছে। দেখো, এক নম্বরে আছে নয় পনেরো, দুই নম্বরে আছে চোদ্দ একুশ। তাহলে আমাদের বলেছে এই সংখ্যাগুলোর গুণনীয়ক বের করতে এবং গসাগু, সাধারণ গুণনীয়ক এবং গসাগু নির্ণয় করতে। দেখো, আমরা এক নম্বরে দেখি নয় আর পনেরো, এটা সাধারণ গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হবে। আমরা এর আগের ভিডিওতে বলেছি গুণনীয়ক কিভাবে নির্ণয় করা যায়। এই নয়কে যে যে সংখ্যা নিঃশেষে ভাগ করতে পারে ওই সংখ্যাগুলো নয়ের গুণনীয়ক। সর্বপ্রথম আমরা এক দিয়ে দেখি, এক গুণ নয়, এক নয়কে নিঃশেষে ভাগ করতে পারে। আবার এখানে তিন তিরিক্ষে নয়, তিন দিয়েও নয় কি করা যায়, ভাগ করা যায়। আর কোনো সংখ্যা দিয়ে নয় ভাগ করা যায় না। সেক্ষেত্রে নয়ের গুণনীয়ক হচ্ছে এক তিন নয়। এবার আসি আমরা পনেরোর গুণনীয়ক। এক দিয়ে পনেরো ভাগ করা যায়, তিন দিয়েও ভাগ করা যায়, তিন পাঁচা পনেরো। তাহলে পনেরোর গুণনীয়ক হচ্ছে এক তিন পাঁচ পনেরো। পনেরো এর সকল গুণনীয়ক এক তিন পাঁচ পনেরো। এখন আমাদের বলছে সাধারণ গুণনীয়ক, নয় ও পনেরোর সকল সাধারণ গুণনীয়ক এক তিন, এখানে এক আর হচ্ছে এখানে তিন। নয় ও পনেরো এর গসাগু হচ্ছে তিন। সাধারণ গুণনীয়ক বলতে এই নয়ের মধ্যে যেই গুণনীয়কগুলো আছে পনেরোর মধ্যে সেই গুণনীয়কগুলো আছে একই, তাকে বলে সাধারণ গুণনীয়ক। আর এই সাধারণ গুণনীয়কের মধ্যে যেটি বড় সেটি হচ্ছে গসাগু। এবার আমরা যাই দুই নম্বরে। দেখো, দুই নম্বরে আছে চোদ্দ আর একুশ। সাধারণ, এখানে দেখো চোদ্দোর গুণনীয়ক চোদ্দকে নিঃশেষে ভাগ করতে পারে এক দুই সাত চোদ্দ। তাহলে চোদ্দ এর সকল গুণনীয়ক হচ্ছে এক দুই সাত চোদ্দ। একুশের গুণনীয়ক এক দিয়ে একুশ ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, সাত দিয়ে ভাগ করা যায়। সেক্ষেত্রে একুশের সকল গুণনীয়ক এক তিন সাত একুশ। এবার আমরা চোদ্দ একুশের সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করব।
চোদ্দোর মধ্যে যা আছে এবং একুশের মধ্যে যা আছে তার মধ্যে মিল যেগুলো সেগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক। সাত দেখো দুইটার মধ্যেই আছে, একও দুইটার মধ্যেই আছে। তাহলে চোদ্দ ও একুশের সকল সাধারণ গুণনীয়ক হচ্ছে এক ও সাত। আর এই সাধারণ গুণনীয়কের মধ্যে যেটি বড় সেটাই হবে চোদ্দ একুশের গসাগু। এবার দেখো পাঁচ নম্বরে কি বলেছে, চার নাম্বার বাকি যেগুলো আছে সেম নিয়ম তোমরা বাসায় করে ফেলবে। এবার আমরা পাঁচ নম্বরে যাই। লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু ও গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু নির্ণয় করো। মানে এই একটা অঙ্কের লসাগু গসাগু দুইটাই বের করতে হবে। চলো এবার আমরা দেখি কিভাবে বের করতে হবে। আমরা পাঁচ নম্বরে এক নম্বরটা নিলাম আট বারো চব্বিশ। আমরা গুণিতক কিভাবে বের করব? প্রথমে আমরা এক একটা করে প্রত্যেকটা সংখ্যার গুণিতক বের করব। আটের গুণিতক আট অক্ষে আট, আট দুগুণে ষোলো, তিন আট চব্বিশ, এভাবে অসংখ্য, মানে আট দিয়ে যে কোনো সংখ্যা গুণ করলে যে ফল পাওয়া যায় তাকে গুণিতক বলে আটের। এখানে অসংখ্য গুণিতক হতে পারে। বারো এর গুণিতক বারো অক্ষে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, এভাবে অনেক অসংখ্য গুণিতক আছে। চব্বিশের গুণিতক চব্বিশ অক্ষে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তিন চব্বিশে বাহাত্তর, এভাবে আমরা অনেক গুণিতক বের করতে পারবো। তাহলে আট বারো চব্বিশের সাধারণ গুণিতকগুলো হলো চব্বিশ, আটচল্লিশ ও বাহাত্তর। মানে আটের মধ্যে, বারোর মধ্যে, চব্বিশের মধ্যে চব্বিশ, আটচল্লিশ, বাহাত্তর এই তিনটি গুণিতক সাধারণ, মানে এই তিনটার মধ্যেই আছে। তাহলে আট বারো চব্বিশের সাধারণ গুণিতক হলো চব্বিশ, আটচল্লিশ ও বাহাত্তর এবং আরো অনেক সংখ্যা। আমরা যেহেতু এখানে আর করিনি তাহলে আরো অনেক সংখ্যাই থাকতে পারে। সবচেয়ে ছোট সাধারণ গুণিতক হলো চব্বিশ, সুতরাং আট বারো চব্বিশের লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু হচ্ছে চব্বিশ। আমরা যখন লসাগু নির্ণয় করব তখন গুণিতকগুলোর মধ্যে, মানে সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট যেটি সেটি হবে লসাগু। এবার আমরা গসাগু নির্ণয় করি। আটের গুণনীয়ক আগে বের করতে হবে। আট অক্ষে আট, দুই দিয়ে আমরা চার গুণ করলে আট পাবো। তারপরে এর আর কোনো গুণিনক গুণি গুণনীয়ক নেই, তাহলে এক দুই চার আট, আটের সকল গুণনীয়ক হচ্ছে এক দুই চার আট। এখানে বারোর গুণনীয়ক হচ্ছে এক দুই তিন চার ছয় বারো, কারণ আমরা এক দিয়ে বারোকে ভাগ করতে পারি, দুই দিয়ে ভাগ করতে পারি, তিন দিয়ে ভাগ করতে পারি, চার দিয়ে ভাগ করতে পারি, ছয় দিয়েও পারবো, বারো দিয়েও পারবো। সুতরাং বারোর গুণনীয়ক হচ্ছে এক, দুই, তিন, চার, ছয়, বারো। এবার আমরা চব্বিশের গুণনীয়ক বের করব। চব্বিশ এক দিয়ে ভাগ করা যায় নিঃশেষে, দুই দিয়ে ভাগ করা যায় তিন, চার, ছয়, আট, বারো, চব্বিশ। আমরা সবগুলাই কিংবা চব্বিশকে নিঃশেষে ভাগ করতে পারি। তাহলে চব্বিশের সকল গুণনীয়ক হচ্ছে এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো, চব্বিশ। আট, বারো, চব্বিশের সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক বলতে এই তিনটার মধ্যে যেগুলো বিদ্যমান কমন, এক, দুই, চার এই তিনটি সংখ্যা সবগুলোর মধ্যেই আছে। আর গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে ছোট সবচেয়ে বড় হচ্ছে চার। আর গসাগু হচ্ছে সকল গুণন সাদা সকল সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে গসাগু। অতএব আট, বারো, চব্বিশের গসাগু হচ্ছে চার। তাহলে আমরা এভাবে উত্তর লিখতে পারবো, লসাগু চব্বিশ, গসাগু চার। আর আরেকটা দুই নম্বর যে অঙ্কটা আছে তোমরা সবাই নিজে নিজে বাসায় চেষ্টা করবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।